আজকে আপনাদেরকে দেখাবো এই ষোলো বছরে আমাদের চেয়ারম্যান কত সুন্দর উন্নয়ন করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উন্নয়ন, আসতে দেখেই চলে যাবেন না, আরও আছে সামনে। এই যে কত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, এত সুন্দর রাস্তা দিয়েছে, এরপরও কি আমরা অভিযোগ করতে পারি? এরপরও আমাদের গ্রামের মানুষ তার দল করে, তার পিছনে হাঁটে, কিন্তু এই যে একটু রাস্তাঘাট ভালো করতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগতম। আজকে অনেক দিন পরে বাড়ি থেকে বের হয়েছি। এই তো আমাদের কাকিদের বাসায় এসেছিলাম, তো ওইখানে এসে দেখলাম নতুন ধান উঠেছে অনেক। তারপরে একটু কামরাঙ্গা বানাচ্ছিল, ওগুলো খেয়ে নিলাম। এরপর আমার চাচাতো ভাইকে দিয়ে কিছুটা আমড়া পাড়িয়ে নিয়ে এসেছি। আজকে এই শাক রান্না করব আর আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই দুইটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা চিংড়ি মাছ দিয়ে এই রান্না করে আমি নিজের হাতে জীবনে প্রথম খাবো, আর কখনোই আমি আমরা রান্না করে খাইনি। আমরা জিনিসটা চিন্তা করলেই না আমার মাথায় আসতো কাঁচা লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাবো, অথবা শুধু লবণ দিয়ে খাবো, অথবা শুধু কাঁচা চিবিয়ে খাবো। কিন্তু গ্রামের মানুষ, শহরের মানুষ, মানে প্রায় মানুষই এখন এটা সবজি হিসেবেও খায়। অনেকে কাঁচা খায়, আবার অনেকে সবজি হিসেবেও খায়। এই তো আমরা আজকে রান্না করব, দেখব কেমন লাগে খেতে। প্রথমে কিছু চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, এরপর একটু চিংড়ি মাছের মাথা যেগুলো থাকে ওইগুলো সুন্দর করে বেটে নিয়েছি মিহিন করে। ওইগুলো দিয়ে হলুদ, মরিচ, লবণ সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমড়াগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এই তো এরপর কিছুক্ষণ পর পর ঢাকনা উঠাবো আর একটু ভালো করে কষিয়ে নিব। যত ভালো করেই তরকারি কষানো হয় অতই খেতে ভালো হয়। ওই যে আমাদের রাস্তাটা দেখেছেন প্রথমে, ওটা তো খারাপ অবস্থায়, তারপরও আমাদের বাড়িটা একটু নদীর সাইডে, আমাদের বাড়িতে একটা মানে খাওয়ার মতো ডিপ টিউবওয়েলও নেই। আমাদের আমাদের চেয়ারম্যান এত উন্নত করেছে। এখনও আমাদের মানে দশ মিনিটের রাস্তা হেঁটে ওই কাদার রাস্তা, তারপরে খাবার পানি আনতে হয়। এত উন্নত করেছে আল্লাহ, এরকম উন্নত যেন আর কাউকে না করে। এই যে কথা বলতে বলতে আমরা আমরা রান্না কিন্তু হয়ে গিয়েছে। কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখেছেন, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, অনেক স্বাদ লাগে। আর কিছুটা কলমি শাক তুলে নিয়ে এসেছিলাম। গ্রামে একটা শান্তি আছে, অনেক কিছুই কিনতে হয় না। আপনার ঘরে যদি বাজার না থাকে, চাইলেই আপনি কোনো একটা কিছু তুলে নিয়ে এসে খেতে পারবেন বা অন্য মানুষের কাছ থেকে তাদের হলেও নিয়ে এসে খেতে পারবেন। কিন্তু শহরে হলে আপনার খুবই খারাপ অবস্থা হয়ে যাবে। যদি বাসায় কিছু না থাকে, অন্যকে কাউকে কিছু বলাও যায় না, কিছু করাও যায় না। গ্রামের মানুষ, কিছু কিছু মানুষ সহজ সরল হয়, আবার কিছু কিছু মানুষ শয়তান হয়। ভালো খারাপ সব জায়গায় থাকে, তো সবাইকে নিয়েই জীবন পার করতে হয়। আমাদের দেশের অবস্থা তো খুবই খারাপ, যারা বন্যায় এখনও আটকে আছে খুবই খারাপ অবস্থা তাদের। তাদের জন্য আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই নেই। বিকালে একটু মুরগিকে খাবার দিচ্ছিলাম। আল্লাহ হাফেজ।